আমি কোথায় যাচ্ছি বলো দেখি? তোমরা কি করে বলবে, আমি তো জানি, তোমাদেরকে তো বলিনি। এই যে বাবুকে নিয়ে, বাবুর আজকে হবে কয় মাসের? 3.5 মাসের ইনজেকশন,
হাই করে দাও।
কিন্তু অ্যাকচুয়ালি হবে ওর 2.5 মাসের ইনজেকশন, 3.5 বছর, এই 3.5 মাস বয়সে, তাই তো? একটু হাই করে দাও, বলো হ্যালো বন্ধুরা, বলো বলো আমি একটু প্যাক নিয়ে আসি, ঠিক আছে?
ও তাকিয়েই আছে, ও তাকিয়েই আছে।
হ্যাঁ বলো বন্ধুদের, বলো আমি একটু প্যাক নিয়ে আসি। আমি একটু প্যাক নিয়ে আসি, প্যাক।
আপনি আপনার কাশির কারণটা একটু বলুন।
এবার না
বলুন আপনি আপনার কাশির কারণটা।
বিষম লেগেছে আমার
বিষম লেগেছে? কে মারলো?
তরকারিতে। আজকে বৃহস্পতিবার, শুকনো লঙ্কার ফোড়ন দেওয়া হয়েছে তরকারিতে, সেই তরকারির জন্য আমার নাকে বিষম লাগলো, তার জন্য আমি শাক বাছতে বাছতে কাশি।
ওই বিষমগুলো দিয়ে বেগুন দিয়ে বেগুনি করবা।
তো বন্ধুরা অনেকদিন পর ব্লগে আসলাম, কেমন আছো তোমরা জানিও, আমরাও অনেক ভালো আছি। আর এখন তো দেখতেই পাচ্ছ ফাল্গুন মাসের ওয়েদার কেমন থাকে, মানুষের মন তো
প্রত্যেকদিন মায়াপুর যাচ্ছি,
মায়া খুশি
সবসময় ফুরফুরে থাকে, আর মনে হয় যেন কোথায় কবে ঘুরতে যাব।
আর প্রত্যেকদিন মনে হয় মায়াপুর যাই,
তো আর আজকে সকালে উঠে মনে হচ্ছিল যে মায়াপুর যাব, তো তারপরে কিছুক্ষণ পর ভাবলাম যে মায়াপুর গিয়ে এখন লাভ নেই, মায়াপুর তো আমাদের ঘরের কাছে, তো আমরা যাবো সুন্দরবন। তো সুন্দরবন থেকে ঘুরে এসে তারপরে তোমরা তো বুঝতেই পারছো একটা মধ্যবিত্ত family তে এখন পরপর দুই জায়গায় ঘুরতে যাওয়াটা সম্ভব নয়, তাই দূরের জায়গাটাকে ঘুরে আসি, তারপরে এসে কাছে টুক করে যাবো।
মানে বেশি খরচটা আগে যাই, কম খরচে পরে যাবো, দেখেছো?
বলো বন্ধুদের, বলো আমি কিন্তু লেদি, তাহলে আমি লেদি প্যাক নিতে যাওয়ার জন্য। ওরে বাবা, ওরে বাবা, তাকাচ্ছে দেখো, কি বলছো গো তুমি?
ইয়ে এক চোখে তাকাচ্ছে।
না না, দুই চোখ ক্যামেরার দিকেই আছে।
ফোন যেদিকে ও সেদিকে।
দেখেছো? এই দেখো ঘুরবে, দেখো পুরো
বলো আমি কিন্তু লেদি।
এই বাচ্চাগুলো এরকম হয়েছে গো, সেই সুস্মিতা হেমব্রম বলছে ওর ছেলে পুরো ফোনের দিকে একভাবে দাঁড়িয়ে আছে।
গিম্বেলের মতো ওর চোখ ঘুরে যায়।
ওই দেখো, ওই দেখো, নেবে, ফোন নেবে।
এখনকার বাচ্চারাই হয়েছে ফোন, ওরা মানুষের পেটে জন্ম নিচ্ছে ঠিক আছে, কিন্তু ফোনের প্রতি তাদের টানটা বেশি।
মানুষের ফোনের প্রতি টান বেশি, তাহলে মানুষের বাচ্চাগুলোর কেন ফোনের প্রতি টান হবে না?
তো হওয়ার সঙ্গে সঙ্গে তার মা যদি ফোন দেখে, এবার সেও তার মার সঙ্গে দেখতে লাগলো, তাহলে কি হবে? সে তো টানই হবে।
ওরা তো আর বুঝছে না, ওরা দেখছে আলো জ্বলছে, ওই জন্য নড়ছে চড়ছে কি জিনিস।
হ্যাঁ, কেন আলো জ্বলছে, কে ঘুরছে, কে কথা বলছে, কে ঘুরছে, ওইগুলো দেখছে।
আর আমি বাছছি দেখো বেতর শাক। তোমরা কে কি নামে জানো এই শাকটাকে বলো, আমরা বেতর শাক বলি।
বেথুয়ার হরিষা।
তো আজকে এই শাকের ভাজা হবে, কালকেও হয়েছিল ভাজা।
এগুলো আবার কোথায় ছিল?
এই যে এক ব্যাগ আছে, কালকে বাবা নিয়ে এসছে।
আবার মাঠে গেছিল কখন?
হ্যাঁ কালকে গেছিল না, দিয়ে নিয়ে এসছে। এই বেতো শাকের ভাজা। আর গাছে কটা নাচনের ডাঁটা ছিল, সেই ডাঁটা কটাকে কালকে পাড়া হয়েছিল, কাল না পরশু দিন ভাই পেরেছিল, দিয়ে রান্না হয়নি।
আসলো না তো বাবা এখনো।
আজকে নিরামিষ দিনে বড়ি দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল হচ্ছে, আর টমেটো দিয়ে ঝোল না, অ্যাকচুয়ালি ভালো তরকারি হয়।
আমি তাই তো সকালে বলছি ডাঁটাগুলো কোথায় গেল।
ভালো তরকারি বলছে, ঝোল না অ্যাকচুয়ালি ভালো তরকারি।
বাহ, সত্যি ভালো লাগছে তো তরকারিটা দেখতে।
হ্যাঁ, আর এর সঙ্গে আছে আজকের আইটেম হচ্ছে বেতো শাকের ভাজা, আলু ভাজা, আর হবে বেগুনি আর আনারসের চাটনি।
বেগুনি
তো পুরো আজকের বৃহস্পতিবারটা পুরো জমে যাবে, জমে কি।
ওইটা হচ্ছে,
এই দেখো হরিতকি, এইটা
আর শেষ পাতে থাকবে একটু দই।
আর শেষ পাতে
হচ্ছে হরিতকি, এইটা হচ্ছে বহরা। হরিতকিটা খেয়ে দেখো,
একটা হরিতকি নিয়ে রেখে দাও, তোমার ঘটে দেবো।
মধুর মতন মিষ্টি হবে। না বহরাটা লাগবে না।
এই যে হরিতকি, এই যে বহড়া, বহেড়া, হরিতকি এইটা আর বহড়া এইটা।
আর আমলকিটা আছে কাটা কাটা মনে হয়, এটা আমলকি, আমলকি গোল।
ছবি তোলে
শাক বাছছিলাম আমি একা একা, দিয়ে আবার মাও বসে গেল, দেখছে হাত তো চলছে না, মনে হচ্ছে যেন মানে হাত দুটো ঝিমিয়ে গিয়েছে, তার জন্য আর মা আবার লেগে গেল।
হাত দুটো ঘুমিয়ে গেছে।
আর এই যে আমরা শাক বাছছি, এরপর হচ্ছে কি না ওরা যাবে ছোট বাবুকে নিয়ে যাবে ইঞ্জেকশন দিতে, তোমাদের তো আগেই বললো।
এই একেবারে শাক কাটা হয়ে যাচ্ছে, শাক বাছা আর কাটা একসঙ্গে হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছ?
দিয়ে ইঞ্জেকশন দিতে যাবে, ওখানে ওরা যাবে, তোমরা দেখবে হ্যাঁ কেমন করে ইঞ্জেকশন দেয় আর কেমন কান্না করে, আমাকে এসে বলবে তবে, ঠিক আছে?
না না একটুও কাঁদে না।
তো এরপর আর রান্না বান্নার ভিডিও তো এখন দিচ্ছি না আপাতত, ওখান থেকে ঘুরে আসবে, তারপরে আমার দেখবে রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমাদের আবার দেখাবো। তারপর যাবে আবার তোজবাবুকে আনতে।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি বাবুকে প্যাক দেওয়াতে নিয়ে যাওয়ার জন্য, তাই তো। আর তার মজা দেখো, সে বসে আছে দেখো, তার মুখটা আমি এখন দেখাতে পারছি না, রোদ বলে টুপিটা নামিয়ে দিয়েছি। সে চুপচাপ বাবু ছেলের মতো এই যে দেখো বসে আছে, আমার চুড়িটাকে ধরে যাতে পড়ে না যায়। তো বাবুকে এখানে নিয়ে গিয়ে বড় বাবুকে আবার স্কুল থেকে নিয়ে আসতে হবে। তুমি কি দাদাকে আনতে যাবে বাবা? সে দাদাকে আনতে যাবে বলছে।
তোমার স্কুল হয়ে গেল? এদিকে বলে দাও, তুমি টিফিন খেলে না কেন? ভাল লাগেনি? একদম ভাল লাগেনি? ভাইকে তো প্যাক দিতে নিয়ে গেছি সেই ইয়েতে, তোমার ওই সেই সুকান্ত ক্লাব, ভাই প্যাক দিতে যাবে। চলো, হ্যাঁ না কথা বলো। এখন কোথায় যাব?
বাড়ি।
না, ওই কাকিমা যেখানে আছে, ভাই যেখানে আছে ওখানে যাব না?
কোথায়? হুম।
কাকিমাকে ভাইকে আনতে, ওখানে প্যাঁক দেবে ওর ভাইকে।
কোথায় ভাই তাহলে?
ও আছে ওই সেই সুকান্ত ক্লাবে যেখানে তোমাকে নিয়ে যেতাম, তুমি ওখানে প্যাক নিতে, দিয়ে কাঁদতে ভ্যাঁ ভ্যাঁ করে, বুঝেছো?
আবার উঠেছে।
ওই দিক দিয়ে উঠতে হয়, ওই দিকটা দিয়ে। এই দেখো, এই যে সুকান্ত ক্লাব, ওইটা ওই সবুজ কালার না আকাশি কালার যেটা, ওখানে ইঞ্জেকশন হচ্ছে তোমাদের তোজবাবুর ভাইয়ের। আর তোমাদের তোজবাবু এসছে এখানে ওই পার্কে উঠে, এখান থেকে শুরু করে নামবে। আমরা ছোটবেলায় একসময় প্রচুর খেলেছি এগুলো। আস্তে নামবে, চলো। দুদিকে ধরে নেবে, আটকে যাবে। ওই দেখো ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এই তো নামতে পারে, ভয় পাচ্ছে তো। আস্তে দেখো অবস্থা, এইটুকু আসতে গিয়ে হাঁপিয়ে গেছে ভয়। আবার যাচ্ছে একবার, আবার উঠবে। চলো। আচ্ছা আমি ধরে নেবো এইখান থেকেই, এইখান থেকে ধরে আস্তে আস্তে নামিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
আসো। না সোজা হয়, যেমন বসছিলে তেমনই আসো।
এরকম
পা সোজা করে দাও, না পা সোজা করে দাও। হ্যাঁ এবার আসো, তাহলে ধরে নিতে পারবো তোমাকে আমি। আসো, আবার নামো, চলো 1 2 3 স্টার্ট। এই তো চলে এসছে, ধরো আমার হাত ধরো। এই তো, এই তো ধরে নিয়েছি। আস্তে আস্তে ধরো, ওইদিকেও ধরো, হ্যাঁ এইদিকে ধরো, ব্রেক মারো ওতে, ওতে ব্রেক মারাতে হয়। হ্যাঁ এইদিকেও ধরো, হ্যাঁ ব্রেক মারাতে হয় ওতে।
এটা ভয় পাই।
আবার করবে? যা আবার ধরে নেবো।
কাকুকে আনতে হবে রে।
না কাকিমা ওই ভিতরে আছে, ওখানে ইঞ্জেকশন হয়নি এখনো ভাই, বুঝে গেল? তাহলে কি আর চাপবে না ওইদিকে যাবো? আর চাপবে না ওইদিকে যাবো?
ওদিকে
ওইদিকে চলো।
চালু।
ওই যে ইঞ্জেকশনের পেশেন্ট, হ্যাঁ ঘুমিয়ে গেছে নাকি? এটা ধরো তো বাবা, দাও।
পুরো ঘেমে গেছিল, ঘেমে এগুলো পুরো ভিজে
কজন আছে এখনো? কজন আছে এখনো?
মনে হয় 10 বছরের কাছে
রক্ত বেরিয়েছিল, কেঁদেছে।
হ্যাঁ, ঘুমিয়েছিল বলে ততটা কাঁদেনি, তবুও কেঁদেছে।
চলো,
আগের দিনের মতো অতটা না,
যে ওকে কেক আনতে গেলাম, খায়নি, টিফিন খায়নি, আর তখন দিয়ে দিল প্যাকটা।
প্রথমে যখন ঢোকালো বুঝতে পার, যখন ওষুধটা গেল তখন একটু কাঁদলো, মানে ঘুমিয়েছিল বলে অতটা বুঝতে পারেনি, বাড়ি গিয়ে মানে একটু বুঝবে। ঠান্ডা
না না, ও আগেও তো অতটা কাঁদেনি,
একটু ব্যথা হবে।
এ যেমন কেঁদেছিল।
কতটা ফুটো হয়ে গেছে দেখো জায়গাটা, এই যে পুরো ঠান্ডা জলের ভাব দিতে।
চলো
তো এই দেখো চলে এসছি বাড়ি, আসলে তো এখনো ওঠেনি। এই যে দেখো
উঠেছে,
উঠেছে, তাকাচ্ছে নাকি?
না, টুকটুক করে তাকাচ্ছে। চলো,
আবার ঘুরে পেয়েছে।
আবার ঘুমিয়ে গেছে। তাকে প্যাক দেওয়া হয়েছে, প্যাক। কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি, কিচ্ছুটি না।
কাকু তো থামে লাগতে নিচে পড়ে গেলাম। হ্যাঁ
আমি থামালাম, তো নিচে পড়ে গেলে।
নিচে।
খাওনি সুজি? কেন?
বলছে কিচ্ছু খাওয়াতে পারলাম না, আগের থেকেই বলছে আমার খেতে ইচ্ছে করে না ওগুলো। কেক দেয়নি, দিয়ে আবার একটা কেক খাইয়ে দিলাম, বলছে বাকি বাড়ি গিয়ে খাবে।
সুজি তো আগে
চলো চলো।
কিসে দেবো? হ্যাঁ কেমন লাগছে দেখো, কড়াইটা পুরো পুড়ে গেছে বেগুন ভাজায়। বেগুন ভাজা করতে গিয়ে কড়াই পুরো পুড়ে গেছে। আর ওরা তো বাড়ি চলে আসলো। আর এই আলু ভাজাটা সকালে হয়েছিল, এক সাইডে রেখে দিই, আর এর সাইডে বেগুন ভাজাগুলো রেখে দেবো। আর আবার আলু কাটা হয়েছে, আবার আলু ভাজা হবে।
আলু আমার আলু গো, তোমার এতে জল নেই? আচ্ছা,
ধোয়া ওটা ইয়ে করে জল ঢালতে দিই।
আর এটা কি হবে?
আনারসের চাটনি
আচ্ছা, এখন খাওয়ার জন্য হয়তো
বলেছিলাম বেগুনি, বেগুনিটা এবেলায় হবে না ওবেলায় হবে।
ভালো মিষ্টি হয়েছে আনারসগুলো,
বলো, আমি তো কোনো স্বাদই পেলাম না মুখে।
একটু লবণ দাও, হেভি টেস্ট লাগবে।
এবার দিয়ে দেবো। এবার হবে আনারসের চাটনি, তারপরে আলু ভাজা।
কি ট্রান্সপারেন্ট চাটনি হবে না এমনি গুড় দিয়ে না চিনি দিয়ে?
ট্রান্সফার না, চিনি দিয়ে
ওই বিয়ে বাড়ি এর মতো। তাহলে একটু আনার দিয়ে দাও।
দেবো। নেই তো, গোটা আছে।
হ্যাঁ কাটো, কেটে একটু দিয়ে দাও, বেদনা। আর আর কি দেয় যেন, আঙুর, আঙুর ইয়ে কি কিশমিশ, আর দুটো কাজু দিয়ে দাও, বুঝলে?
আঙুর নেই। কাজু শেষ।
হ্যাঁ
হ্যাঁ
কই চাটনি হচ্ছে যে?
বেগুন এবেলা হবে না, না আলু ভাজাটাকে করে নিই। মা হলুদটা নিয়ে চলে আসলো বলে দেখি আগে আলু ভাজা করে নিই, পরে চাটনি করবো।
ঠিক আছে, তাই হোক। ডাল
এটা কি বলতো বন্ধুরা,
এটা ইয়ে বাংলাদেশের কাঁটাতারের বেড়া,
বেড়া দিয়ে তোমাকে বাঁধবো।
আমি এখন হলুদ পাচ্ছি, হলুদটা শেষ হয়ে গেছিল।
আর এইটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে বোট, পাপের বোট, মানে পাপ, যারা পাপ করে তাদেরকে এই বোটে ওঠানো হয়, নৌকোয় করে নিয়ে যাওয়া হয়।
এই নৌকো করে নিয়ে যাওয়া হয় না,
দিয়ে এই যে জিনিসটা এর নদীতে ছেড়ে দেওয়া হয়। খা কত খাবি।
তো এখানে বসিয়ে দিয়েছি আনারসের স্পেশাল চাটনি। তো প্রথমে একটুখানি সর্ষের তেল দিয়েছি, তারপরে একটা শুকনো লঙ্কা ফোড়ন, মাস্টার অয়েল, সর্ষের তেল, তারপরে একটা শুকনো লঙ্কা, একটু ফোড়ন আর সর্ষে দিয়ে এটাকে একটু ভালো করে ইয়ে করে নেবো, সিদ্ধ করে নেবো।
ওটাকে সর্ষের তেল বলে না, ওটাকে বলে হ্যাঁ।
লবণ দিয়েছি একটু, তারপরে চিনিটা পরে।
ও মা, সিদ্ধ করে নেবো বলতে পারে না, জানেন আগের দিন ওরকম একটা সেই শাক দেখিয়েছিল সবাইকে, বলছে এই শাকটাকে একটু কমিয়ে নিতে হয়, ইয়ে করে নিতে হয়, কমিয়ে নিতে হয়, ইয়ে করে নিতে হয়, কমিয়ে নিতে হয়। What is ইয়ে করে নিতে হয় মানে? তারপরে বলছে একটু ভেপে নিলে, সেদ্ধ করে নিলে কমে যায়, মানে তখন আর বলতে পারছে না যে একটু সিদ্ধ করে নিলে কমে যায়, ইয়ে করে নিতে হয়।
সিদ্ধ ঢাকা দিলাম, একটু ইয়ে করে নিতে হবে। এবার একটু চাপা দিলাম, রসটা বেরিয়ে সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই যে দেখো আনার কাটা আছে, আনার দানা দেওয়া হবে, কাজু দেওয়া হবে, কিশমিশ দেওয়া হবে, আমন্ড দেওয়া হবে, তারপরে খাওয়া হবে। আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা রেডি।
চিনিটা দেওয়া হবে না নাকি?
হ্যাঁ চিনি
চিনিটা তো পরে দেবো, ওইটার পর বললাম যে সেখানে চিনি দেবো, তাই বললাম।
আচ্ছা ওই দেখো, ওই দেখো জল, আবার চিনিতে ইয়ে হবে, জল।
জল বেরোবে, একটুখানি জল দিলাম আনারসগুলো একটু সিদ্ধ করার জন্য।
না, আমার একটা সেদ্ধই থাকে।
এইগুলো দেখানো হয়নি না কাজু। তো এদিকে দেখো এখানে তারপর আবার অ্যাড করা হয়েছে খেজুর, বেদানা, কাজু কিশমিশ। প্রায় হয়ে এসেছে, শুধু রসের মধ্যে একটুখানি সিদ্ধটা আর একটু হবে। এটা আমরা গ্রেট করে দিলে ভালো হতো, আমরা এভাবে কুচিয়ে দিয়ে দিয়েছে, তাই এখনো সিদ্ধ হয়নি, এখন একটু হবে। তো হতে থাক। তো বন্ধুরা টাটা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থেকো। তো টাটা।